আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই বোনেরা, আজকে আমি নতুন একটা রেসিপি নিয়ে এসেছি। তো এদিকে আমি ৪টা আলু রেখেছি। আলুগুলো ভালো মতন ছুলে তারপর ধুয়ে রেখেছি। তো এটি দিয়ে আজকে আমি একটা নতুন একটা রেসিপি বানাবো। তো আমি এই ৪টা আলু দিয়ে আজকে কর্নফ্লাওয়ার বানাবো। তো এই কর্নফ্লাওয়ার বানাবো কীভাবে তা আপনারা সঙ্গে থাকুন, দেখুন। তো আমি আলুগুলো ছোটো করে গুচি গুচি করে কেটে নিয়েছি। আর এটি আমি এখন ব্লেন্ডার করে নিব। একদম ভালো মতন পানি দিয়ে, বেশি করে পানি দিয়ে এটা ব্লেন্ডার করে নিব। আর পানিটা আপনাদের পরিমাণ মতো বা যার যার ইচ্ছা মতন দিতে, কোনো ই নাই। তো এদিকে যে আমি দেখুন আলুগুলো একদম ব্লেন্ডার করে নিয়েছি। তো আমি এই উপরে যে ফেনাগুলো এটি আমি ফেলে দিব, কারণ এটা লাগবে না, এই ফেনাগুলো ফেলে দিতে হবে। তো আমি কীভাবে করছি আপনারা যদি সম্পূর্ণ ভিডিওটা দেখতে পারেন তাহলে এগুলো আপনি বুঝতে পারবেন কীভাবে কর্নফ্লাওয়ারটা বানানো হয়। তো আমি এটি সব ফেলে দিয়ে ঠিক যে এই পর্যায়ে এমন করে নিয়েছি। একটা সেম এমন করে আমি একেবারে বেশি করে পানি দিয়ে এভাবে আমি রেখেছি। এখন আমি একটা ছাঁকনি দিয়ে এটি সব ছেঁকে নেব। তো এই যে ছাঁকনিটি দিয়ে আমি করলাম ছেঁকে নিচ্ছি। আর এই যে আলুগুলো যেটা থাকবে ওটা আবার ব্লেন্ডার করে নিব। তো এমন করে আমি দুই একবার ব্লেন্ডার করে শুধু পানিটা রেখে দিব, আর আলুগুলো আমি অন্য কোনো কাজে চপ টপ বানিয়ে নিব। তো এমন করে আমি আবার আরেকবারও একটা পানি দিয়ে ব্লেন্ডার করে নিব। তো ভালো মতো করে আমি চিপড়িয়ে পানিগুলো নিয়েছি। আমার কোনো পানিটাই দরকার, আলুটা না। তো এই তো আমি সবগুলো ভালো মতো ব্লেন্ডার করে আমি সবগুলো আলু এভাবে নিয়েছি। এখন আমি এই পানিটা, উপরে যে পানিটা ওটাও আমি ফেলে দিব। আমার যেটা দরকার আমি ওটা আর কি উপরে পানিটা আমার ফেলে দিব। আর এই পানিটা ফেলে দিয়ে আমি আরও কয়েকবার ধোয়া মানে ধুয়ে নিব। তো আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি, এই যে উপরে পানিটা করলাম আমি এটা ফেলে দিচ্ছি। এটা আমার আর কোনো কাজে লাগবে না। আর যেটা কাজে লাগবে ওটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি কীভাবে আর কি কর্নফ্লাওয়ারটা বানাতে হবে। তো এই তো আমি এটা পানিটা ফেলে দিলাম, এটা আর আমার লাগবে না। আমার এই যে নিচের যে অংশটা, সাদা অংশটা ওটাই লাগবে, এটাই আমার কর্নফ্লাওয়ার বানাবো, এটা দিয়ে আর কি এটা হবে। তো এটা আমি এখন আর কয়েকটা ধোয়া দিয়ে দিয়েছি। দেখুন পানিটা একটু সাদা হয়ে গেছে। এখন আমি এটা উপরে যে পানিটা ওটা জমে উঠলে তারপর নিচে যেটা ওটা রাখবো। দেখুন কতটা জমেছে। আর এটা পানির সাথে দেখে বোঝা যাচ্ছে না, এটা কোনো বড় একটা বলের মধ্যে নিয়েছি, এর জন্য বোঝা যাচ্ছে না কতটুকু। বলটা অনেক বড়ই, কিন্তু ওই ভিডিওর কারণে হয়তো বোঝা যাচ্ছে না। তো একটা ছোট পাত্রে নিলে হয়তো বোঝা যেত যে কতটুকু আমি নিয়েছি। এই যে পানিটা জমে গেছে, এখন করলাম আমি এটা ফেলে দেব। আপনারা দেখতেই পাচ্ছেন এটা আর কোনো কাজ করব না, এটা ফেলে দিতে হবে। যতটুকু রাখার আমি এতটুকু রেখে বাকিটুকু ফেলে দেব। আমি এই যে এতটুকু বলের মধ্যে রেখেছি আর বাকিটি ফেলে দিব। এখন আমি এই যে একটা থাল নিয়েছি, আপনারা এই থালের চেয়ে ভালো হবে যে অন্য কোনো কালারিং থাল নিলে, আমি এই থালটার মধ্যে দেখানো যাচ্ছে না কারণ এটা কালারিং একটা থাল নিলে খুব সুন্দর বোঝা যেত। তো এখন আমি এই যে থালটা নেওয়ার কারণে বোঝা যাচ্ছে না। তো আপনাদের আমি একটু চামচ দিয়ে কেটে কেটে দেখিয়ে দিচ্ছি যে আসলে কতটা একটা জমেছে। এটা অনেকখানি জমেছে। তো আপনাদের আমি দেখিয়ে দিলাম। এখন আমি এটা রোদে শুকিয়ে নিব। আর এটা রোদে শুকাতে যতটুকু সময় লাগে, তো আমি রোদে শুকিয়ে আপনাদের দেখিয়ে দিব। যতটুকু পানি আছে তাও শুকিয়ে নিব। এই যে দেখুন, এটা রোদে ভালো মতন আমি শুকিয়ে নিয়েছি। আর এটা একদম শুকিয়ে দেখুন একদম ফেটে ফুটে গেছে। তো যদি ফেটে যায় চারোদিক দিয়ে তো বুঝতে পারবেন যে এটা একদম পারফেক্ট ফুড, মানে এটা শুকানো হয়েছে। তো আমি তো কড়া রোদে শুকিয়েছি, দেখুন এর জন্য একদম লেগে গেছে। তো এটা করলাম, এখন আমি এটা ব্লেন্ডার করতে হবে। এটা করলাম এভাবে কর্নফ্লাওয়ারটা হবে না, এটা আবার ব্লেন্ডার করলে এটা একদম কর্নফ্লাওয়ার হয়ে যাবে। তো এটা আমি এখন ব্লেন্ডার করে তো আপনাদের দেখিয়ে দিব। তো আমি এই সবগুলো উঠিয়ে ভালো মতন উঠিয়ে নিব। তো উঠিয়ে নিয়ে ব্লেন্ডার করব। আর এইভাবে সহজেই আপনারা কোনো পারবেন ঘরে বসে কর্নফ্লাওয়ারটা বানিয়ে নিতে। আর এটা একদম তো এটা আমি একদম সহজভাবে আমি করে দেখিয়ে দিয়েছি। দেখুন ব্লেন্ডার করে নিয়েছি আর কেমন হয়েছে আপনারা বুঝতেই পারবেন না এটা দোকানে কর্নফ্লাওয়ার না বাসায় বানিয়েছি। আর এটা করলাম পুরোই হেলদি, বাসায় যেটা বানানো হয় এটা তো এর ভেজাল মুক্ত, কোনো ভেজাল নেই। আর বাইরে তো এটা অনেক ভেজাল থাকে। তো এটা যদি আপনারা সহজেই বানিয়ে নিতে পারেন। আর এখন তো আলুর সিজন, এখন আলুর সিজন, আলুর দামটাও কম। তো ঘরে বসে করলাম এটা বানিয়ে আপনারা বছরের পর বছর ইউজ করতে পারেন। তো যারা এখনও কর্নফ্লাওয়ার কিনে খান, তো আজকে এই ভিডিওটা দেখে অবশ্যই আপনারা বাসায় বছর পর বছর বানিয়ে রেখে দিতে পারবেন। তো এই পর্যন্ত যদি ভালো লাগে তো প্লিজ একটা লাইক দিয়ে দিবেন আর কমেন্টে জানাবেন কেমন হয়েছে। আর যারা এখনও আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেননি, প্লিজ একটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকে যাবেন। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।